ঠিক আছে, এসডিপিও।
তমলুকে ডিজিটাল মালখানার শুভ উদ্বোধন। পুলিশের তথ্য নথি ফাইল রাখার ডিজিটাল মালখানার শুভ উদ্বোধন হলো তমলুকে। ডিজিটাল মালখানার শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার। তমলুক থানায় ডিজিটাল মালখানার শুভ উদ্বোধন হয়। জেলা জুড়ে ডিজিটাল মালখানা তৈরির কাজ চলছে। পুলিশের কাজের সুবিধার জন্য এই ডিজিটাল মালখানা খুবই দরকার বলে জানালেন জেলা পুলিশ সুপার। এছাড়া তমলুকে হারিয়ে যাওয়া বেশ কিছু মোবাইল ফিরিয়ে দিলেন মোবাইল মালিকের হাতে। তমলুক থানায় আন্তরিক অনুষ্ঠানের মাধ্যমে মোবাইলগুলি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা police super Mithun Kumar De, additional SP Atin বিশ্বাস ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এছাড়া তমলুকে তথ্য নথি রাখার জন্য ডিজিটাল মালখানার শুভ উদ্বোধন করা হয়।
এই ওয়েতে তাতে এটা হচ্ছে যে বিভিন্ন থানাগুলোতে গেলে ওইখানে যারা স্থানীয় মানুষজন, তাদের সঙ্গে আমাদের একটা ইন্টারাকশানের স্কোপ হচ্ছে। ন্যাচারালি মানুষ ফোনটা অনেকগুলো মাস পরে ফোনটা আবার অ্যাক্টিভেট হলে তখন আমাদের পক্ষে ওটাকে ট্রেস করা সুবিধে হয়। তো ফেরত পেলে তারা সবাই খুব খুশি থাকে। তো সেটাতে আমরাও আরও বেশি অনুপ্রাণিত হই। তো সেই জায়গা থেকে এই ফোন ফেরত দেওয়ার যে আমাদের আন্তরিক, যেটাকে খুব সুন্দর একটা শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে আমাদের তরফ থেকে, আমাদের পুলিশ কর্মীরাই ওটা ঠিক করেছেন। আমরা আন্তরিকতার সঙ্গে সেটা করার চেষ্টা করছি। তো নাগরিকের সঙ্গে আমাদের আন্তরিকতার যে বন্ধন, সেটা বাড়ছে, এটা আছে। সেকেন্ড আছে আপনার মালখানা যেটা আছে, সেটা আমাদের গোটা ডিস্ট্রিক্টেই, যেটা আমরা বলছিলাম যে আমরা ই মালখানায় মানে ডিজিটালাইজেশন হয়েছে আর কি পুরো প্রসেসটা। তো আমাদের যেগুলো মূল উদ্দেশ্য যেটা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে যে the person who have been sinned against, তাদেরকে জাস্টিসটা ডেলিভার করা। তো ট্রায়ালে অনেক সময় টাইমটা লম্বা লাগে। তো এইগুলো যেগুলো আমাদের সিজড আর্টিকেল, আলামত, এগুলোকে ঠিকঠাকভাবে প্রিজার্ভ করা এবং কোর্টের সামনে প্রেজেন্ট করা, সেটা এখন ওয়ান ক্লিক অ্যাওয়ে হয়ে গেছে, যেটা আগে খুব একটা এটা নিয়ে সমস্যা তৈরি হতো। এবং মালখানার যে পরিবেশটা, এনভায়রনমেন্টটা, সেটাও খুব শ্যাবি, ডার্টি, একটা স্মেলি একটা হয়ে থাকতো। সেটা দুটো দিক থেকেই, একটা তো মডার্নাইজড হয়ে গেল পুরো ব্যাপারটা, অনেক বেশি আইওদের জন্য বা আমাদের পুরো সিস্টেমের জন্য ইউজার ফ্রেন্ডলি হয়ে গেল এবং একটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও অনেকটা আমরা এগোতে পারলাম। তাদের কাজটা এখানে ফেসিলিটেটেড, যেগুলো আছে সেগুলো ঘোষণা সরকারের তরফে আছে। সেইখানে একটা চাকরির কথা ছিল যেটা সিভিক ভলেন্টিয়ারের, ন্যাচারালি তার যে প্রসেসটা, প্রসিডিউরাল পার্ট, সেটাকে আমরা ফেসিলিটেট করছি। আবার যে ক্ষতিপূরণের যে বিষয়টা আছে, সেটাও যেমন ঘোষিত অবস্থান, সেখানেতে যেহেতু একটা আর্থিকভাবে যাতে ঠিকঠাকভাবে খুব সহজে তাদের সেই পরিবারগুলো যেগুলো যারা এখন মানে বিরিভড ফ্যামিলিজ যারা, তারা যাতে পায়, সেই জায়গাটাকে আমরা ফেসিলিটেট করছি।
Smart News Bangla. Smart News Bangla.